এই শীতকালে আমাদের সবার ত্বক কম বেশি কুঁচকে যায়, কেমন একটা শুষ্ক হয়ে যায়, ত্বক খসখসে হয়ে যায়, কালো হয়ে যায়। আজ আমি এমন একটি ঘরোয়া রেমেডি শেয়ার করব যেটা ব্যবহার করলে ত্বক টান টান হবে এবং নরম স্মুথ হবে, ফর্সা হবে এবং এবং ত্বক গ্লোয়িং করবে। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে আমি একটি দারুণ উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। এই শীতকালে আমাদের সবার ত্বক কম বেশি কুঁচকে যায়, কেমন একটা ফেটে ফেটে যায়, শুষ্ক হয়ে যায়, কালো হয়ে যায়, খসখসে হয়ে যায়। তাই আজকে আমি এমন একটি ঘরোয়া রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেটা ব্যবহার করলে আমাদের সবার ত্বক টান টান হবে, নরম স্মুথ হবে, ফর্সা হবে এবং খুব সুন্দর ত্বক গ্লোয়িং করবে। খসখসে ভাব দূর করে ত্বক তেলতেলে করতে খুবই সাহায্য করবে। তার সাথে সাথে ত্বকে বয়সের ছাপ দূর করবে, ত্বকে কালো দাগ ছোপ দূর করবে, ব্রণের দাগ থাকলে, ফুসকুড়ির দাগ থাকলে সেগুলো কিন্তু খুব সহজেই চলে যাবে। শীতকালে কিভাবে আমাদের ত্বককে টান টান রাখতে পারি সেটাই শেয়ার করব। চলো রেমেডিটা তৈরি করা যাক। আর কী কী উপাদান দিয়ে আমি রেমেডিটা তৈরি করলাম তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তো চলো যাই, গিয়ে রেমেডিটা তৈরি করে নিই। রেমেডিটি তৈরি করতে সবার প্রথমে যেটা আমার লাগবে সেটা হচ্ছে আদা। এখানে আমি এক টুকরো আদা নিয়েছি। এই আদা থেকে রসটা আমি বের করে নেব। এই আদার রস আজকে আমাদের রেমেডির জন্য প্রয়োজন। আদাটা আমি খোসা ছাড়িয়ে শিলে থেঁতো করে আর আদার থেকে যে রসটা আমি বের করে নেব। আদা আমাদের ত্বকের জন্য ভীষণ কার্যকরী। আদা ত্বকের উপরিভাগের ময়লা ও জীবাণু দূর করে এবং রোমকূপকে সংকুচিত করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটি ত্বকের দাগ ও ক্ষত নিরাময়ে প্রচুর পরিমাণে সাহায্য করে। এখানে আমি আদাটা ভালো করে থেঁতো করে নিয়েছি। এখন আদার যে রসটা সেটা আমি বের করে নেব। আর এই রেমেডির জন্য আদার রসটা কিন্তু আমাদের প্রয়োজন। আর তারপর যে ছিবড়ে ছিবড়ে যে ভাবটা আদার সেটা ফেলে দেব, ওটা আমাদের নেওয়ার লাগবে না। এবং আদার রস আমাদের ত্বক টান টান করার জন্য ভীষণ উপকারী। বিশেষ করে এই শীতকালে আমাদের ত্বকের জন্য ভীষণ কার্যকরী একটি উপাদান। এখানে আমি আদার রসটা বের করে নিয়েছি, এতটুকু হলে হয়ে যাবে, আর আমাদের লাগবে না। তারপরে যেটা আমি নেব সেটা হচ্ছে হলুদ। এখানে কাঁচা হলুদের খোসাটা আমি ছাড়িয়ে শিলে আমি বেটে নেব।
হলুদ ত্বকের জন্য অনেক উপকারী, যেমন ব্রণর দাগ কমানো, ত্বকের উজ্জ্বলতা বাড়ানো, প্রদাহ কমানো এবং ক্ষত নিরাময় করা। এটি বার্ধক্যজনিত লক্ষণগুলির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এর জীবাণুনাশক ক্ষমতা একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করতে সাহায্য করে, যা ছোটোখাটো আঘাত ও ফুসকুড়িতে উপকারী। একজিমার মতো সমস্যা দূর করতে হলুদ খুবই সাহায্য করে এবং ত্বক ফর্সা, গ্লোয়িং এবং টান টান করার জন্য ভীষণ ভালো একটি উপাদান এই হলুদ। এখানে আমি হলুদটা বেটে নিয়েছি, ওই এক চামচের মতো হলুদ বাটা আমি এই আদার রসের সঙ্গে মিশিয়ে দিলাম। তারপরে যেটা নেব সেটা হচ্ছে অ্যালোভেরা। তো এখানে আমি পিওর যে ন্যাচারাল অ্যালোভেরা জেলটা সেটাই একটা স্টেনো নিয়ে ঘষে বের করে নিচ্ছি। এখানে দোকানের কেনা অ্যালোভেরা জেলটাও ব্যবহার করা যেতে পারে। অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, সেটা আমরা কম বেশি সবাই জানি। অ্যালোভেরা ত্বককে ময়শ্চারাইজ করতে খুবই সাহায্য করে এবং শুষ্ক ত্বককে সতেজ করে তোলে। এটি ব্রণের দাগ কমাতে ভীষণ সাহায্য করে। একজিমা এবং সোরিয়াসিসের মতো ত্বকের সমস্যায় এটি ভীষণ উপকারী এবং রোদে পোড়া ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে এবং অ্যালোভেরা ত্বককে নরম ও স্মুথ ও সিল্কি রাখতে প্রচুর সাহায্য করে। তারপরে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে চালের গুঁড়ো। এখানে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো মিশিয়ে দেব। চালের গুঁড়ো ত্বকের জন্য খুবই উপকারী একটি প্রাকৃতিক উপাদান। এতে থাকা পুষ্টিগুণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল, নরম ও মসৃণ করতে সাহায্য করে। এটি ত্বকের কালো দাগ হালকা করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করতে এবং ত্বকের মৃত কোষ দূর করতে দারুণভাবে কাজ করে এবং স্কিনকে টান টান করতে এবং গ্লোয়িং করতে প্রচুর সাহায্য করে। তারপরে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে মধু। হ্যাঁ, এখানে আমি মধু অ্যাড করে দেব। মধু ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে এবং ত্বকের জেল্লা বাড়াতে খুবই কার্যকরী। মধু একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে, যা ত্বককে সারাদিন আর্দ্র ও নরম রাখে। এটি বলিরেখা এবং বয়সের ছাপ, ব্রণের দাগ দূর করতে খুবই সাহায্য করে। নেব সেটা হচ্ছে কাঁচা দুধ। হ্যাঁ, কাঁচা দুধ ত্বকের জন্য বেশ উপকারী। এটি ত্বককে ময়শ্চারাইজার করে, উজ্জ্বলতা বাড়ায় এবং মৃত কোষ দূর করতে ভীষণ কার্যকরী। শুষ্কতা কমায় এবং ময়শ্চারাইজার হিসাবে কাজ করে এবং ত্বককে নরম করে, সাথে সাথে বয়সের ছাপ দূর করে। এখন সব উপাদানগুলো আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে যে কটি উপাদান আমি ব্যবহার করলাম প্রত্যেকটি উপাদান তোমরা দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই শীতকালে তোমাদের ত্বককে টান টান রাখতে পারবে। এখানে ভালো করে আমি সবগুলো উপাদান মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা এখন ব্যবহার করে দেখার পালা। তো চলো।
আর এই মিশ্রণটা তোমরা হাতে, পায়ে, মুখে, গলায়, ঘাড়ে তোমরা সব জায়গায় ব্যবহার করতে পারবে। এটা ভীষণ কার্যকরী একটি রেমেডি। তোমরা টানা তিন দিন ব্যবহার করে দেখো, তারপর বুঝতে পারবে যে এই শীতকালে তোমাদের যাদের ত্বক কুঁচকে গেছে, কালো কালো হয়ে গেছে, তো ব্যবহার করার পর তোমরা বুঝতে পারবে যে কতটা কার্যকরী একটি রেমেডি। তার সাথে সাথে কিন্তু তোমাদের স্কিনে কোনো কালো ছোপ দাগ থাকলে, ব্রণের দাগ থাকলে খুব সহজে তুলে দেবে। আর এই রেমেডিটা তোমরা কিন্তু পুরো ফুল বডিতে ব্যবহার করতে পারবে। দারুণ একটি ভালো রেমেডি। ন্যাচারালভাবে ঘরোয়া পদ্ধতিতে, মানে বাড়িতে থাকা কয়েকটি উপাদান দিয়ে আজকের এই রেমেডিটা তৈরি করা। আশা করছি রেমেডিটা তৈরি করতে তোমাদের কোনো অসুবিধা হবে না, কারণ যে কটি আমি উপাদান দিয়ে তৈরি করেছি কম বেশি তোমাদের সবার বাড়িতে থাকে। তোমরা একবার হলেও এই রেমেডিটা বাড়িতে তৈরি করে ব্যবহার করে দেখতে পারো। একবার তৈরি করে ফ্রিজে তোমরা টানা এক সপ্তাহ রেখে এই রেমেডিটা হাতে, পায়ে বা মুখে বা পুরো ফুল বডিতে ব্যবহার করতে পারবে। আর নিজেরাই কয়েকদিন ব্যবহার করে দেখো, তারপর তোমাদের ত্বকের পরিবর্তন বা স্কিনের পরিবর্তন তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এটি শীতকালের জন্য ভীষণ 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 ভালো একটি রেমেডি, কারণ এই শীতকালে সবার ত্বক কুঁচকে কালো কেমন খসখসে ফেটে ফেটে যায় আর দেখতে ততটাই বাজে লাগে। তাই এরকম আমার মতো ঘরোয়া পদ্ধতিতে এরকম একটা রেমেডি তৈরি করে তোমাদের স্কিনে বা ত্বকে ব্যবহার করে দেখো, তোমাদের ত্বক গ্লোয়িং করবে, টান টান হবে, তার সাথে সাথে স্কিন একদম সুন্দর নরম স্মুথ হবে এবং খসখসে ভাব দূর করে ত্বককে তেলতেলে করে তুলবে। এখানে কিছুক্ষণ ধরে হাতে মুখে ভালো করে রেমেডিটা রেখে দিয়েছিল বেশ দশ পনেরো মিনিট ধরে। তার হালকা হাতে একটু মাসাজ করেছে, দিয়ে ঠান্ডা জল মানে নর্মাল যে জল, নর্মাল জলে একটা টাওয়েল ভিজিয়ে ভালো করে হাতে মুখে যেখানে আজকে রেমেডিটা ব্যবহার করা হয়েছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর এখন দেখো, তোমরা নিজেরাই দেখো যে কতটা সুন্দর একটি রেমেডি। জাস্ট একবার ব্যবহারে কতটা সুন্দর ত্বক ফর্সা, নরম এবং স্মুথ আর একদম টান টান হয়েছে। তোমরা নিজেরাই দেখো, দেখলে বুঝতে পারবে যে স্কিনের কতটা পরিবর্তন হয়েছে। দারুণ একটি রেমেডি, তোমরা জাস্ট একবার ব্যবহার করে দেখো, তারপর তোমরা নিজেরাই বারবার ব্যবহার করতে চাইবে। স্কিনটা শুধু দেখো কতটা সুন্দর পরিষ্কার আর গ্লোয়িং করছে, একদম নরম এবং সফট হয়ে গেছে। দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে একদম চকচক করছে স্কিনটা। আর যে খসখসে যে ভাব থাকে না শীতকালে, দেখবে আমাদের ত্বকটা কিন্তু একদম খসখসে হয়ে যায়, কেমন একটা ফেটে ফেটে যায়, আর স্কিনের ওপর দেখবে কেমন কুঁচকে কুঁচকে থাকে। তো এই রেমেডিটা ব্যবহার করার পর দেখো যে স্কিনটা কতটা সুন্দর হয়ে গেছে, একদম নরম সফট।
কত সুন্দর ত্বকটা গ্লো করছে দেখো, আর পরিষ্কার হয়ে গেছে পুরো, স্কিনটা টান টান হয়ে গেছে রে কি সুন্দর। টিপটা বড় মা, স্কিনটা কত সুন্দর গ্লোয়িং করছে। তো তোমাদের সামনেই একদম লাইভ রেজাল্টটা দেখালাম, কতটা সুন্দর ত্বকটা হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছো। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই একটা করে দিও, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এরকম আরও নতুনত্ব ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করে একবার অন্তত দেখো। তো চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো এখনকার মতন টাটা।